সম্মানিত ভিউয়ার্স, চারটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। আজকে ফুল রিভিউ এমনভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো যাতে প্রোডাক্ট সংরক্ষণ করে, প্রোডাক্ট খরিদ করে আপনারা কখনো বিভ্রান্তি না পড়েন। কেন আজকে দেখেন, যাদের যে সাইজ, সাইজ অনুযায়ী আপনারা প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে একটা 6 ইঞ্চি প্রোডাক্ট, এটা 3.5, 4, 5 যারা আছে সবাই এটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে টাইগার কন্ডম। তো টাইগার কন্ডমটা দুইটা সাইডে লক আছে, ধরেন গিয়া একটা এই জায়গাটাতে আপনার জিনিসটা টুনটুনিটা ভরে দিবেন, এই জায়গায় অন্তঃকোষটা দিয়ে দিলে আপনার কোমরে মানে আপনার জিনিসটার সাথে সেট করে নিলেন। তারপরে দেখালাম জাম্বু কন্ডম। এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজের একটা জাম্বু কন্ডম। দেখেন এই 8 ইঞ্চি সাইজের জাম্বু কন্ডমটা এই কারণে পরবেন, আপনার জিনিসটা 5 আছে বা 5-এর অধিক উপরে থাক, আপনি এটা সুন্দরভাবে পরতে পারবেন, কিন্তু 5-এর নিচে হলে কিন্তু ঢিলা ঢালা হয়ে যাবে। তো এটা আর এটা বিশেষ করে আপনার দেখা যাচ্ছে বর্তমান মেয়েরা একটু বড় সড়ো মোটা হলে খুশি হয়। আপনি এটা দিয়ে যখন আপনি ব্যবহার করবেন, কাজ করবেন, আপনার জিনিসটা কিন্তু অনেক মোটা লম্বা হবে, তাতে করে অনেক খুশি হবে আপনার পার্টনার সঙ্গিনী। যেমন বর্তমানে কিন্তু সঙ্গিনীরা চায় একটু মোটা সোটা বড় হলে খুশি হয়। তারপরে ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ কন্ডম, এটা আপনার বলটিয়ে রাখতে পারবেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ব্যবহার করবেন। দেখেন যতটুকু আপনার দরকার ততটুকু আপনি ব্যবহার করবেন। তারপরে দেখেন বেল কন্ডম, দেখেন একদম স্কিনের সাথে মিল আছে, আপনি পরলে আপনার পার্টনার বুঝতেই পারবে না। এগুলি যেমন ধরেন কারা পরবেন, যারা নিয়ে ধরেন গিয়া জিনিসটা 1-2 মিনিট পারেন আর 10 গুণ বৃদ্ধি করতে চান, তারা এটা ব্যবহার করবেন এগুলা। আর যারা নিয়ে ধরেন একেবারে 1 মিনিটের মধ্যে শেষ, হাফ মিনিটের মধ্যে শেষ, তারা এই বেল ব্যবহার করবেন, বেল কন্ডম। এই বেল কন্ডমটা আপনার কোমরে সেট করে টুনটুনিটা এই জায়গাটা ভরে দিয়ে কোমরে এইভাবে সেট করে আপনি সারাদিন একদিনে আপনার সারাদিন করেন, সমস্যা নেই, এটা কখনো শুয়ে যাবে না, নুয়ে যাবে না, কারণ এটা যতই পুশিং হবে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, যারা নিয়ে এই জাতীয় প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।